উনি একজন শিক্ষাগুরু, পঞ্চগড় বিপি সরকারি উচ্চ বিদ্যালয় থেকে অবসরপ্রাপ্ত হয়ে এখনও উনি শিক্ষকতার পাশাপাশি অন্যান্য কর্মের সঙ্গে নিজেকে নিয়োজিত রেখে বিভিন্ন সামাজিক পরিবেশগত সংগঠনগুলোর সঙ্গে ওতপ্রোত হয়ে কাজ করে যাচ্ছেন। সেই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞ। উপস্থিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ডাক্তার মোস্তফা জামান চৌধুরী, পঞ্চগড় জেলার একজন সুযোগ্য সিভিল সার্জন, যার নেতৃত্বে পঞ্চগড় জেলার স্বাস্থ্য বিভাগ কর্মরত। পাশাপাশি ওনার কর্ম এলাকায় মানুষ যেন সুন্দরভাবে স্বাস্থ্যসেবা পায় তার জন্য উনি একজন সার্জনও বটে। পঞ্চগড় পাঁচটা উপজেলায় মধ্যে চারটা উপজেলায় আগে খুব কমই অপারেশন হতো বিভিন্ন কারণে। আমরা জানি, বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন বা অন্যান্য যারা আছেন, যে পঞ্চগড় জেলা একটা প্রান্তিক জেলা, ঢাকা শহর থেকে অনেক দূরের একটা জেলা, যেখানে অনেক সংকটের পাশাপাশি স্বাস্থ্য একটা মারাত্মক সংকট, বিশেষ করে চিকিৎসক একটা সংকট। এই প্রান্তিক জেলায় চিকিৎসক থাকতে চান না নানা কারণে, নানাবিধ সমস্যার মুখোমুখি হয়ে এখানে তারা অবস্থান করেন না, যার ফলে আমাদের এই এলাকার প্রায় 12 লক্ষ মানুষ আমরা স্বাস্থ্য সেবার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে পড়া একটা অংশ এদেশের। সেই পিছিয়ে পড়া স্বাস্থ্য সেবাটাকে উনি আপগ্রেড করার জন্য পাঁচটি উপজেলায় ওনার নেতৃত্বে গত কয়েক মাস ধরে ব্যাপক আকারে বিভিন্ন ধরনের অপারেশনের মাধ্যমে মানুষকে প্রধানমন্ত্রীর যে নির্দেশনা, স্বাস্থ্যসেবাটাকে দোরগোড়ায় পৌঁছে দেওয়া আর কি, সে কাজটি উনি সুচারুভাবে করে যাচ্ছেন। উপস্থিত আছেন পঞ্চগড় জেলায় 12 লক্ষ মানুষের চিকিৎসা সেবার আশাস্থল, ভরসাস্থল পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল, সেখানকার সম্মানিত সহকারী পরিচালক জনাব ডাক্তার SM Rajiul Karim. উপস্থিত আছেন সার্জারি কনসালটেন্ট জনাব আমির হোসেন। উপস্থিত আছেন শিশু বিশেষজ্ঞ জনাব ডাক্তার মনোয়ারুল ইসলাম। সামনে উপবিষ্ট আমার অত্যন্ত কাছে বন্ধু প্রতিম শ্রদ্ধাভাজন এবং যিনি যার লেখনীর মাধ্যমে বাংলাদেশের অনেকগুলো অসঙ্গতি উনি তুলে ধরেন, তার মধ্যে অন্যতম একটা অসঙ্গতি হচ্ছে আমরা যারা আজকে যাদের সংবর্ধনা দিচ্ছি, যারা ভবিষ্যৎ চিকিৎসক হবে, যাদের কলমের মুখোমুখি প্রথমেই আমাদেরকে হতে হবে, ওনারা হচ্ছেন সাংবাদিক। ওনারা এক প্রান্তে, আমরা আরেক প্রান্তে। এই জায়গাটাই আমাদের নেগেটিভ সংবাদগুলো সমাজের কাছে সবার আগে ওনারা পৌঁছে দেন। সেক্ষেত্রে জনাব শহীদুল ইসলাম ভাই, উনি একজন ব্যতিক্রম, উনি একজন চিকিৎসক বান্ধব সাংবাদিক হিসেবে আমাদের কাছে পরিচিত। উপস্থিত আছে আজকে যারা সংবর্ধনা প্রাপ্ত ছাত্র ছাত্রী, তাদের অভিভাবকবৃন্দ এবং অন্যান্য সুধীবৃন্দ, সেই সঙ্গে আজকে যারা এই পরিবেশ বন্ধু আজকে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের মধ্যে অন্যতম Nayan Tanbirul Bari, তার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় খুব একটা নেই। কেমনে কেমনে সে আমার ফেসবুকের মধ্যে ফ্রেন্ড লিস্টের সঙ্গে লিস্টেড। সে যখন আমাকে এই বিষয়টা নিয়ে বলল, তখন আমি প্রথমেই রাজি হয়ে গেলাম, শত ব্যস্ততার মধ্য দিয়েও, যে আমি ঠিক আছে সেই প্রোগ্রামটাতে যাব। পাশাপাশি এটুকু ইনফর্ম করতে চাই এই সুযোগে, পঞ্চগড় জেলায় medical and dental student association নামে একটা অ্যাসোসিয়েশন আছে, একটা কমিটি আছে। পঞ্চগড় জেলায় প্রায় 100-র মতো মেডিকেল স্টুডেন্ট এই মুহূর্তে বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে। তাদের এই সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমেও এই আপনাদের মধ্যে বা তোমাদের মধ্যে যোগাযোগ করা হবে এবং ভবিষ্যতে তাদেরকেও আমরা আমাদের গ্রুপের মধ্যে তোমাদেরকেও নিয়ে আসতে পারবো। পাশাপাশি পরিবেশ বান্ধব বন্ধুর অন্যান্য যারা সংগঠক এখানে আছেন, সেই সঙ্গে একদম সবার পিছনে বসে আছেন আমাদের মিন্টু ভাই বলে সবাই পরিচিত জানে, মিন্টু ভাই, যদিও উনি আমাকে চাচা বলি, একজন প্রবাস থেকে এবং নজরুল পাঠাগারের উনি একজন অন্যতম ব্যক্তি সহ সবাইকে আসসালামু আলাইকুম এই পড়ন্ত বিকালে। আসলে আমি খুব বেশি ভালো কথা বলতে পারি না, একটু বলার চেষ্টা করি, অল্প সময় নেব কারণ সবাই অনেকটা পার হয়ে গেছে। আমরা যে মানুষগুলো এখানে বসে আছি সবাই কিন্তু অন্যরকম কর্মব্যস্ত এবং আমাদের জন্য অনেকগুলো মানুষ অপেক্ষা করছে, তারা কষ্ট ভোগ করতেছে যে ডাক্তাররা কখন আসবেন। কারণ পঞ্চগড়ের চিকিৎসা সেবা বলতে যে কয়টা মানুষকে দেখতে পাচ্ছেন এই কয়টা মানুষ, এখান থেকে অনেক চিকিৎসক বের হয়েছেন পঞ্চগড় থেকে।